তোমরা যারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট আছো তাদের কাছে কিন্তু এটা সবসময় চাহিদা থাকে, যদি এমন কোনো বই হতো যেখানে আমার ডাব্লিউবিসিএস এর বিগত বছরের কোশ্চেন্সগুলো সবগুলো থাকতো, ঠিক আছে, এবং তার সঙ্গে প্রপার এক্সপ্লেনেশনস থাকতো, তাই তো, তাহলে কত উপকার হতো। এবং তার সঙ্গে যদি অন্য অন্য এক্সামে যে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো এসছে সেইগুলো যদি একসঙ্গে পেয়ে যেতাম তাহলে কেমন হতো? ডেফিনেটলি। সো আজকে চলে এসেছি আমরা তোমাদের সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে, যেটা দেখতে পাচ্ছ W B C S prelims compiler by Nitin Singhania sir এবং ন্যান্সি সিংহানিয়া ম্যাডামের যে বইটি রয়েছে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের সেকেন্ড এডিশন অর্থাৎ লেটেস্ট ভার্সন। সো এই বইয়ের মধ্যে কিন্তু তোমাদের এই ইচ্ছাটা কিন্তু পূরণ হতে চলেছে। প্রথমেই বলি, এটা English version book. Okay, so basically এখানে দেখতে পাচ্ছ যে তোমরা চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ কমপ্লিশন, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ তোমরা কিন্তু কোশ্চেন্স পাচ্ছ ডাব্লিউবিসিএস এর, ঠিক আছে, এবং তার প্রপার এক্সপ্লেনেশনস পাচ্ছ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, ঠিক আছে। W B C S preliminary examination two thousand থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, দু হাজার সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রিলিমসের ডাব্লিউবিসিএস প্রিলিমসের সমস্ত কোশ্চেন্স পাবে এবং তার সঙ্গে প্রপার এক্সপ্লেনেশনস পাবে। ওকে, তার সঙ্গে আর কি কি পাবে তোমরা? Also included U P S C civil services preliminary exam দু হাজার পনেরো থেকে চব্বিশ সালের কোশ্চেন্স পাবে, C A P F and C D S exams two thousand fifteen two thousand twenty ফোরের তোমরা কোশ্চেন পেয়ে যাচ্ছ, এবং আদার স্টেট পিসিএস এক্সামসের কিন্তু তোমরা কিন্তু এখানে কোশ্চেন্স পেয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে দেখে নেওয়া যাক বইটি ডিটেলস আমরা রিভিউ করব। ওকে, সো প্রথমেই বলে দিই, এটা তো সবাই জানো, এটা নিয়ে ডিসকাশন করছি না, এর আগেও আমরা nitin singhania স্যারের বই নিয়ে ডিসকাশন করেছি। তো বেসিক্যালি এটা স্ক্যান করলে তোমরা ম্যাকগ্রাহিল পাবলিকেশনসের যে আছে বইটি, সো ম্যাকগ্রাহিল পাবলিকেশনে অ্যাপ করে যাবে, কোর্সেস কিছু অ্যাভেলেবেল আছে, সেগুলো এই কুপন কোড দিয়ে তোমরা দেখতে পারো। ওকে, এইগুলো নিয়ে কিছু বললাম না। অথেন্সিটি অথেন্টিসিটি চেক করার জন্য এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, এইগুলো তোমরা নিজের থেকে দেখে নিতে পারো। ওকে, সো আমরা চলে আসি যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের জানতে হবে যে এর মধ্যে কি কি কন্টেন্ট আছে। ওকে, সো প্রথমেই বলে দিই, দেখতে পাচ্ছ এখানে যে কন্টেন্টের মধ্যে প্রথম এইভাবে ভাগ করা হয়েছে বইটি, যে previous years W B C S prelims question two thousand থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি যেটা আছে, প্রত্যেকটা কোশ্চেন লাইক অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে medieval history, Indian national movement, Indian polity, okay, এবং তাছাড়াও যেগুলো এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান জিওগ্রাফি, ঠিক, West Bengal geography, Indian economy, physics, chemistry, biology, সবগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে। আর একটা এখানে দেখতে পারবে যে previous year questions from the other competitive examination, সেটা দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের, এখানে তোমরা সেই চ্যাপ্টার ওয়াইজ সেগুলো পেয়ে যাবে, যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অন্য অন্য এক্সামে কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট এসছে সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। ওকে, আর লাস্টে রয়েছে তোমাদের যেটা হচ্ছে বোনাস টিপস বলতে পারো, যে তোমাদের বা আরও হেল্পফুল হবে, দুটো ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাবে প্রিলিমসের, mock test one আর mock test two. Okay, so ডিটেলসে আমরা দেখে নিই প্রথমেই যে যেমন এখানে আমরা যদি দেখি কি আছে এখানে, Ancient his Indian history. Okay, so এখানে prehistoric era, India's India Indus Valley civilizations, okay, pre Mauryan period, post Gupta age যেটা থাকে আমাদের মেডিয়েভেলে থাকে, যে প্রভিন্সিয়াল ডাইনেস্টি থেকে শুরু করে Mughal Empire complete, Maratha, Peshwa period. So basically এইগুলো চ্যাপ্টার মধ্যে আছে। ইন্ডিয়ান পলিটি, ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যে দেখতে পাচ্ছ physical geography, political geography, geography West Bengal, তোমরা ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি কিন্তু এখানে কমপ্লিটলি পেয়ে যাচ্ছ। ওকে, তার সঙ্গে ইন্ডিয়ান ইকোনমি পেয়ে যাচ্ছ, বেসিক কনসেপ্টস অফ ইকোনমিক্স, এগুলো তোমরা কিন্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছ। ওকে, দেখো তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। তার সঙ্গে দেখো তোমরা English composition, general mental ability, computer awareness, যেগুলো আমাদের প্রিলিমসে থাকে সবগুলো যত কোশ্চেন এসছে সেটা তোমরা প্রপারলি পেয়ে যাচ্ছ। এবার আমরা একটা একটা করে কি প্যাটার্ন আছে সেটা দেখে নিই, ঠিক আছে? সো এখানে আমরা যদি চলে আসি, প্রথমেই দেখতে পাচ্ছ এখানে যে বুদ্ধিজম অ্যান্ড জৈনিজম একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এসছে বিগত দু হাজার থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্রিলিমসে, সেগুলো প্রপারলি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখো প্রত্যেকটা কোশ্চেন আমরা যখন যারা অ্যাসপিরেন্ট আছো তোমরা জানো যে একটা কোশ্চেন যদি তুমি পড়ো বিগত বছরের, এবং সেইগুলো কিন্তু রিপিট কোশ্চেনও অনেক আসে আমার ডাব্লিউবিসিএস এক্সামিনেশনে, তার সঙ্গেও একটা যদি কোশ্চেনের সঙ্গে এক্সট্রা ইনফরমেশন পাওয়া যায়, তাহলে একটা কোশ্চেন করতে গিয়ে আমি যদি প্র্যাকটিস করি তার সঙ্গে আরও এক্সট্রা আরেকটা কোশ্চেন বা দুটো কোশ্চেন বা তিনটে কোশ্চেন তার সঙ্গে লিঙ্ক আপ হয়ে যায়। ক্লিয়ার? এতে হয় প্রিপারেশনটা আরও বেশি ভালো হয়। এর আগে ডাব্লিউবিসিএস যে ম্যানুয়াল বাই nitin singhania স্যারের বাংলা ভার্সনটা কিন্তু আমি আমার বুক রিভিউ করে দিয়েছে কমপ্লিটলি, চ্যানেল অ্যাভেলেবেল আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সো ওখান থেকে তোমরা ওটাও দেখে নিতে পারো যে তোমার বাংলা ভাষা মানে একটার মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাবে ওখানে। তার সঙ্গে যদি এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, I think তোমার প্রিপারেশনটা অনেক ভালোভাবে তোমরা কমপ্লিট করতে পারবে। ক্লিয়ার? সো বেসিক্যালি এখানে প্রত্যেকটা দেখো মৌর্য এম্পায়ার রয়েছে, এইভাবে কিন্তু প্রত্যেক বইটা পুরো সাজানো রয়েছে। এবার আমরা চলে আসছি অন্যদিকে, লাইক কি আছে এখানে, dams, lakes, river and river valley projects. So এটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে কিন্তু তোমরা এক্সপ্লেনেশন পাচ্ছ, প্রত্যেকটা কোশ্চেন পাচ্ছ অ্যান্ড এক্সপ্লেনেশন পাচ্ছ। The planning of D V C was design you know design following which of the foreign planning projects. So চারটে অপশন যেভাবে থাকে এবং উইথ প্রপার এক্সপ্লেনেশনস।
ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা বই মানে বইয়ের মধ্যে কন্টেন্ট তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, এই বইয়ের নেক্সট পার্টটা যেটা বলেছে যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন রয়েছে বিভিন্ন এক্সামের থেকে সেটা কেমনভাবে আছে, ওটা কি প্রপার এক্সপ্লেনেশন দেওয়া আছে? না, ওখানে কিন্তু তোমরা এক্সপ্লেনেশন পাবে না, তোমরা শুধুমাত্র যে কোশ্চেনগুলো পাবে, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন পাবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে এই চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা ছিল অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে প্রত্যেকটা কোশ্চেন, যেমন এখানে দেখতে পাচ্ছ ইউপিএসসি থেকে দু হাজার একুশে এসছে, ঠিক আছে, ইউপিপিএসসিতে এসছে এই কোশ্চেনটা। তো এখানে প্রত্যেকটা তোমার যে চ্যাপ্টার থাকবে সেই চ্যাপ্টার অনুযায়ী কোন কোন এক্সামে কতগুলো কোশ্চেন আছে সেটা তোমরা পাচ্ছ, তার সঙ্গে আনসার কি কিন্তু পরবর্তী আনসার কিও পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারবে, ওকে, এবং উইথ the answers. তো বেদিক সিভিলাইজেশন থেকে কোন কোন এক্সামে কতগুলো কোশ্চেন এসছে, ঠিক আছে, তার আনসার্স তোমরা পেয়ে যাচ্ছ। তো এইভাবে কিন্তু সেকেন্ড পার্টটা পুরো কিন্তু সাজানো হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা যেগুলো দেখালাম যে এক্সপ্লেনেশন সহ আছে, আর এটা হচ্ছে এক্সপ্লেনেশন ছাড়া, বাট প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু কভার করা আছে with previous year questions from different exams like C D S, U P P S C, ঠিক আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছ। এবং বুকের যে তৃতীয় পার্ট রয়েছে সেখানে আমরা দেখতে পারবো যে দুটো মক টেস্ট তোমরা পাবে, mock test paper number one and mock test paper number two. So mock test যেভাবে হয় সেটা তোমরা পেয়ে যাচ্ছ। Mock test paper number one, এক থেকে দুশোটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে পরবর্তী এখানে, ঠিক আছে। তারপরে তোমরা এইভাবে আনসার এই দেখো দুটো টু হান্ড্রেড কোশ্চেন্স আছে, এরপরে আনসার কি তোমরা পেয়ে যাবে। সো এইভাবে দুটো মক টেস্ট তোমরা দিতে পারবে, ক্লিয়ার? এবং এবার প্রত্যেকটা মক টেস্ট যখন দেবে প্রত্যেকটা যে কোশ্চেন্স তোমার দেওয়া রয়েছে তার প্রপার এক্সপ্লেনেশন তুমি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু খুব ভালো যে মক টেস্ট দিলাম কিন্তু তার প্রপার এক্সপ্লেনেশনও কিন্তু আমি পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। ওকে, সো এটা কিন্তু খুব ভালো একটা জিনিস করেছে, উইথ প্রপার এক্সপ্লেনেশন আছে। Mock test paper number two same ওয়েতে তোমরা কিন্তু আনসার পেয়ে যাবে এবং আনসারের পরে প্রপার এক্সপ্লেনেশনও পেয়ে যাবে, ক্লিয়ার? সো এই বইটা যথেষ্ট, এর থিকনেস তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। So this is the thickness of the book. Okay, so basically এটা ছিল আজকের, এটা হচ্ছে back side of the book, আজকের ভিডিও রিভিউ। তো তোমরা যারা অ্যাসপিরেন্ট আছো এবং ইংলিশে কমফর্টেবল, ইংলিশের বই তোমরা প্রিপারেশন করছো, I think previous year কোশ্চেন্সের জন্য উইথ এক্সপ্লেনেশনস অ্যান্ড ডিফারেন্ট যে এক্সাম আছে তার থেকে যে কোশ্চেন্সগুলো নিয়ে বইটা বানানো হয়েছে, that is a you know you know game changer book, okay, for your preparation. এই বইটা খুবই হেল্প করবে। সো এর দামটা আমরা ডিসকাস করে দিই। বেসিক্যালি ম্যাকগ্রা হিলের বইয়ের দাম কিন্তু মেনশন করা থাকে না। সো বিভিন্ন ওয়েবসাইট থেকে যেমন তোমার ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে তোমরা কিনে নিতে পারবে।
সো তোমরা যদি সার্চ করে থাকো তাহলে WBCS এই বইটা তোমরা পেয়ে যাবে। অ্যামাজনে ছশো চল্লিশ টাকা এখন কিছু প্রাইস দেখাচ্ছে, তোমার এটা ফ্লিপকার্টে সাতশো সাত টাকা, অর্থাৎ ডিফারেন্ট অনলাইন পোর্টালে ডিফারেন্ট তোমরা পাবে। তার সঙ্গে তোমরা এটা অফলাইনেও বিভিন্ন দোকান থেকে বিভিন্ন অনেক ডিসকাউন্টে কিন্তু পেতে পারো। সো যেটা তোমাদের সুবিধা মনে হয় সেখান থেকে তোমরা বইটা কিনে নেবে। ওকে, আর বইয়ের যে কোয়ালিটি, পেজ কোয়ালিটি খুবই সুন্দর, because ম্যাকগ্রা হিলে পেজ কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই। ওকে, সো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করে জানাও নেক্সট কোন বইয়ের রিভিউ তোমরা চাও।